প্রিয় শিক্ষকবৃন্দ, আপনারা অনেকেই উপবৃত্তি পোর্টালে লগ ইন করতে পারতেছেন না। লগ ইন করতে গেলে বলতেছে যে পাসওয়ার্ড এক্সপায়ার্ড। তো এরকম পাসওয়ার্ড এক্সপায়ার্ড হয়ে গেলে আমরা কিভাবে পাসওয়ার্ড রিসেট করতে পারি সে বিষয়টা আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমরা গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে সার্চ বক্সে লিখব PESP ফিনান্স। লিখলে প্রথম যে ওয়েবসাইটটা আসবে P E S P finance dot gov dot B D, আমরা এই ওয়েবসাইটে প্রবেশ করব। এই অবস্থায় দেখুন এখানে forgot password একটা অপশন দেখা যাচ্ছে, আমরা এখানে ক্লিক করে পাসওয়ার্ড রিসেট করে নিতে পারি। তো কারো যদি এরকম না না থাকে, শুরুতে এরকম থাকতে পারে, এই যে এই অবস্থায় আপনারা খুঁজে পাবেন না কোথায় ফরগেট আছে। তারা কি করবেন, উপরে থ্রি ডটে ক্লিক করবেন, ক্লিক করে ডেস্কটপ সাইট এটার পাশের বক্সে একবার ক্লিক করবেন। ক্লিক করলে সেটা ডেস্কটপ মোডে চলে যাবে। তারপর আপনারা এই forgot password এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনার ইউজার নেমে আপনাদের মোবাইল নাম্বার দিবেন, যে মোবাইল নাম্বারটা এই উপবৃত্তি পোর্টালে দেওয়া আছে। তারপরে এখানে ওটিপি পাঠানে ক্লিক করবেন। ক্লিক করলে একটা ওটিপি যাবে, ওটিপিটি দেওয়ার পর পাসওয়ার্ড রিসেট করার একটা পেজ আসবে। আমি ইউজার নেম দিয়ে এই ওটিপি পাঠান এইখানে ক্লিক করলাম। দেখুন একটা ঘর আসছে, সেখানে ওটিপি দিতে হবে। ওটিপি যাবে মোবাইলে, সেটা তিন মিনিটের ভিতর ওটিপিটা দিতে হবে। ওটিপিটা চলে আসছে already, six one double three nine five. আমি ওটিপি দিয়ে এই যাচাই করুনে ক্লিক করলাম। দেখুন এই পেজটা আসছে। এখানে আমাদের কি করতে হবে, একটা নতুন পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ডটা দুইবার দিতে হবে, একবার এই করে দিতে হবে আর একবার দিতে হবে নিশ্চিত নতুন পাসওয়ার্ড এখানে দিতে হবে। একই পাসওয়ার্ড আমি দুই করে দিব। তো পাসওয়ার্ড দেওয়ার কিছু শর্ত আছে। পাসওয়ার্ড কমপক্ষে আট এবং সর্বোচ্চ পনেরো অক্ষর বিশিষ্ট হতে হবে, এর সাথে বেশি হলে হবে না, আবার আট ডিজিটের কম হলেও হবে না। আর পাসওয়ার্ডে অবশ্যই বড় হাতের একটি অ্যালফাবেট থাকতে হবে, তারপর ছোট হাতের একটি অ্যালফাবেট মিনিমাম, তারপর সংখ্যা দিতে হবে জিরো থেকে নাইন পর্যন্ত, এবং একটি বিশেষ অক্ষর মানে সিম্বল দিতে হবে। এই যে বিশেষ অক্ষরগুলো এরকম একটা অ্যাট চিহ্ন দিতে পারি, হ্যাশ চিহ্ন, ডলার চিহ্ন, পার্সেন্টেজ অথবা এন্ড স্টার, যে কোনো একটা চিহ্ন দিতে হবে। তো আমি কি করলাম, একটা নতুন পাসওয়ার্ড সেট করতেছি। যেমন ধরুন উদাহরণ হিসাবে আমি আপনাকে দেখাই আমি পাসওয়ার্ডটা কি কেমন দিতে পারি। এই যে আমি একটা এখানে আমার নোটপ্যাডে লিখে দেখাই। মনে হয় যে পাসওয়ার্ডটা এরকম হতে পারে, বড় হাতের কে এস টি, আর আমি একটা সিম্বল দিলাম মানে স্টার্স, এই সিম্বলটা দিলাম, আর একটা ডিজিট দিব। ডিজিট আমি দিয়ে দিলাম মনে করেন যে আমার স্কুলের একটা কোড নাম্বার। এখানে কয়টা ডিজিট আছে, ছয় ছয় সাত আটটা ডিজিট হতে হবে, সরি এখানে আটটা ডিজিট দিতে হবে, সেভেন এইট আমি দুটা দিলাম, টু জিরো সেভেন এইট। এইরকম আপনি পাসওয়ার্ডটা তৈরি করতে পারেন। তো আমি পাসওয়ার্ড তৈরি করে দিচ্ছি, আমি অন্য একটা পাসওয়ার্ড দিচ্ছি।
যদি পাসওয়ার্ড তৈরি করার সবগুলা শর্ত পূরণ হয় তাহলে এখানে সবগুলাতে কি আসবে, সবুজ টিক চিহ্ন আসবে। আটটা থেকে পনেরোটা অক্ষরের ভিতরে হলে এখানে টিক চিহ্ন আসবে। বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর, সংখ্যা, ডিজিট সবগুলা দেওয়া থাকলে টিক চিহ্ন আসবে। যদি কোথাও টিক চিহ্ন না আসে, সবুজ টিক চিহ্ন, লাল চিহ্ন আসে, তাহলে বুঝতে হবে যে ওই শর্তটা ফিল আপ হয়নি। তা আপনি সবগুলা ঠিক মতো দিয়ে পরিবর্তন করুন ক্লিক করবেন। পাসওয়ার্ড পরিবর্তন হয়ে গেছে। তো আপনার এরকম চাইলেই যদি কোনো কারণে পাসওয়ার্ড ভুলে যান বা এক্সপায়ার্ড হয়ে যায়, যাই হোক না কেন, আপনি যে কোনো সময় পাসওয়ার্ড রিসেট করতে পারবেন। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ।